আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাই আপনাদেরকে W electric knowledge YouTube চ্যানেলে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হায়ার কোম্পানির 5 স্টার রেটিং এর একটি সিঙ্গেল ডোর ফ্রিজ। তো আজকে আমরা এই ফ্রিজের thermostat টি চেঞ্জ করব। তো কিভাবে thermostat চেঞ্জ করতে হয় এবং thermostat কি কারণে চেঞ্জ করতে হয় সেটি আপনাদেরকে দেখাবো এবং বলবো। তো ভিউয়ার্স, সুতরাং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমাদের thermostat টি এখান থেকে খুলে বার করতে হবে। তো খুলতে হলে আমাদের প্রথমত ডিপের এই দুই সাইডে দুটো স্ক্রু দেওয়া থাকে, তো আমাদের এই স্ক্রু দুটো এখান থেকে খুলে নিতে হবে। তো ভিউয়ার্স, আমরা স্ক্রু দুটো খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপর দিয়ে ফ্রেমটা কিভাবে খুলছি। তো এই যে ফ্রেমটা দেওয়া আছে ডিপের সঙ্গে, তো এই ফ্রেমটা আমাদের হালকা হাতে খুলে নিতে হবে, কারণ এটা হালকা হাতে না যদি আমরা জোরাজুরি করি বা জোরে টানা হেঁচড়া করি তাহলে ভেঙে যেতে পারে। সুতরাং এর নিচে এবং উপরে ক্লিপ থাকে, তো এইভাবে আমরা চাপ দিয়ে ফ্রেমটি খুলে নেব। তো চলুন খুলে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন আমরা খুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা খুলে নিলাম। এবারে আমাদের thermostat এর যে মাথাটা অর্থাৎ সেন্সারটা আমাদের ডিপের নিচে লাগানো থাকে, ডিপের সঙ্গে লাগানো থাকে, সেটাকে আমাদের খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে আমরা পুরো ফ্রেমটি এবং যে ডোরটি আমাদের পুরো thermostat এর পুরো সেটআপটা আমরা বাইরে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হালকা হাতে ক্লিপটা চাপ দিয়ে আমাদের সেন্সারটি এখান থেকে বার করে নিচ্ছি। বার করে নেওয়ার পরে আমরা এটাকে সম্পূর্ণ বাইরে নিয়ে চলে যাব। বাইরে নিয়ে আমরা কাজ করব। তো এখান থেকে আমাদের আর একটা জিনিস খুলতে হবে, সেটা হচ্ছে আমাদের যে ওয়্যারিং কানেকশনটা আছে, এখান থেকে যে আমাদের ক্লিপ দেওয়া আছে, ক্লিপটি দেখতে পাচ্ছেন, এই যে ক্লিপটি আছে, এই ক্লিপটি এখান থেকে আমরা চাপ দিয়ে খুলে নেব। তো এগুলো খোলার কিছু নাই, জাস্ট হালকা এক সাইডে চাপ দিলে আপনার খুলে যাবে, টান দিলে। দেখতে পাচ্ছেন আমরা খুলে নিলাম। তো ভিউয়ার্স, thermostat পরিবর্তন করার সময় আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেটা কিনা আপনার ফ্রিজের সিস্টেম অনুযায়ী, যেমন 1 2 3 4 5 এভাবে যে টেম্পারেচার কন্ট্রোল যে আপনার সিস্টেমে দেওয়া থাকে, এবং ধরেন এক কথায় মিনিমাম টু ম্যাক্সিমাম যে সিস্টেম দেওয়া থাকে, নর্মাল বলুন আর 1 2 3 4 বলুন, যেভাবেই বলুন, ঠিক সেম সেম ভাবে আপনার thermostat টি আপনি লাগাচ্ছেন কিনা বা ফিটিংস করছেন কিনা, কারণ ফিটিংস হচ্ছে কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে।
কারণ অনেক জায়গায় দেখেছি, অনেক কাস্টমারের বাড়িতে গিয়ে দেখেছি যেটা কিনা thermostat লাগানোর পরে পরিবর্তন করে এসছে অন্য টেকনিশিয়ান বা যাই হোক যে হোক পরিবর্তন করেছে, পরিবর্তন করার পরে দেখা যাচ্ছে সেটা কিনা আপনার উল্টো সিস্টেম চলছে। ধরেন একে দিলে ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে আর ম্যাক্সিমামে দিলে অফ হয়ে যাচ্ছে, মানে পুরো সিস্টেমটাই উল্টো। তো এমনটা যেন না হয় সেটা আপনাকে দেখে নিতে হবে, কিভাবে সেটাকে ঠিক করা যায় সেটাও আপনাকে আজকে দেখাবো। তো ভিউয়ার্স, তো আমাদের প্রথমত আমাদের পিছন থেকে আমাদের সমস্ত ওয়্যারিং সরিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমাদের যে নবটি আছে এই নবটি আমরা এখান থেকে খুলে নিচ্ছি। তো নবটি আমরা প্রথমত টেনে দেখবো, যদি খুলতে পারি খুব ভালো, তা না হলে টেস্টারের মাধ্যমে খুলে নেব। এবং খোলার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি নাট আছে, এই নাটটা আমাকে খুলতে হবে আমাদেরকে। তো এই নাটটি খোলার সময় আমরা একটা নোজ প্লেয়ার ইউজ করলাম, নোজ প্লেয়ার ব্যবহার করছি। এখান থেকে আমরা বেশি চাপ দেব না, হালকা করে চাপ দিয়ে খুলে নেব। তো আমাদের নাটটি খুলে নেওয়ার পরে আমাদের thermostat টি আমরা এখান থেকে বার করতে পারবো। তার আগে আমরা thermostat টি এখান থেকে বার করতে পারবো না। আমাদের thermostat টি বার করে নিয়ে আমরা এখানে একটি নতুন thermostat আমরা লাগিয়ে দেব। তো ভিউয়ার্স, আমরা thermostat টি কি কারণে চেঞ্জ করছি তো এবং কি কি কারণে চেঞ্জ করতে হয় সেটি অবশ্যই আপনাদেরকে বলবো। তো আমি আগে আপনাদেরকে কিছু বিষয় thermostat চেঞ্জ করার বিষয়ে আপনাদেরকে কিছু দেখিয়ে দিই, তারপরে সেটা আপনাদেরকে আমি শেষের দিকে বলছি। তো ভিউয়ার্স, এখানে আমরা নতুন একটি thermostat নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এখানে আমরা যে thermostat টি ব্যবহার করব এটা ওয়ার্লপুল কোম্পানির, আর আপনার যে fridge আছে এটা কিন্তু হায়ার কোম্পানি। তো আমরা একটা নতুন thermostat নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমরা এখান থেকে পিছন ব্যাক সাইড দিয়ে আমরা thermostat টি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, যেটা আপনাদেরকে বলছিলাম যে সিস্টেম অনুযায়ী আপনার thermostat টি আপনি এখানে ফিটিংস করছে কিনা হচ্ছে কিনা সেটা আপনাদেরকে দেখে নিতে হবে। তো আমি চাইলে এখানে ডাইরেক্ট কিন্তু নাট লাগিয়ে আপনাদেরকে দেখে দিতে পারতাম, কিন্তু আমি নাট লাগাইনি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি thermostat টি পিছন দিয়ে যেভাবে দিয়েছি, দেওয়ার পরে আমার যে নব আছে সেই নবটি আমি দেখেন এখানে লাগিয়ে ঘুরিয়ে ঘুরে দেখছি যে নবটি ঠিকঠাক আছে কিনা, যে এক থেকে আপনার মানে লো থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে হাই সেটা হচ্ছে কিনা। তো এখানে সিস্টেমে হচ্ছে না। তো তার পরবর্তীতে কি করছে আমি thermostat টি দেখতে পেলেন, আমি নিয়ে ঠিক উল্টো দিকে ঘুরিয়ে আমি ফের ওই জায়গা থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমি ফের নবটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে আবার চেক করে নিচ্ছি। দেখেন ভালো করে আমি আপনাদেরকে দেখাই, দেখেন ম্যাক্সিমামে চলে এসেছে। তো ম্যাক্সিমামে চলে এসেছে মানে এদিকে আমার ম্যাক্সিমাম হয়ে গেছে, আর এদিকে গেলে অফ হয়ে যাবে, অফ হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের যে সিস্টেম অনুযায়ী আমাদের নবটি এখানে ফিটিংস হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমাদের আসল কাজ। এটা যদি আমাদের ঠিকমতো ফিটিংস না হয় তাহলে পরে খুবই একটা দুঃখজনক বিষয় যে কাস্টমার লো করতে যাবে হাই হয়ে যাবে অথবা অফ হয়ে যাবে, এমনটা একটা হবে। তো যাই হোক, এটা যেন না হয় এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা এখানে নাটটা লাগিয়ে দেবো। নাট লাগিয়ে দেওয়ার পরে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। আমি আগে নাটটা লাগিয়ে নিই, আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা করছি। অবশ্যই এটা শিক্ষণীয় একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যখনই কোনো কাজ করতে হবে এগুলো একটু মাথায় রেখে করতে হবে, তা না হলে আপনার খাটনি বেড়ে যাবে, আপনার প্রেশানি বেড়ে যাবে, আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে, বারবার দৌড়াতে হবে, তাতে করে আপনার সমস্যা, টাইম, মানি সবকিছু আপনার লস হবে। তো ভিউয়ার্স দেখেন, আমি ধরেন লাগিয়ে নিয়েছি এখানে, নেওয়ার পরে আমাদের যে নবটা সেটাও লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে আমরা এখানে যে আমাদের thermostat এর যে বাটনটা আছে সেটাকেও লাগিয়ে নিলাম, এখানেও লাগিয়ে নিলাম। লাগানোর পরে ধরেন এবারে আমরা এটাকে যদি ফিটিংস করে দিই তাহলে কি হবে? তার আগে দেখেন আমি টেস্টার দিয়ে কিন্তু পুশ করছি আমাদের যে thermostat বাটনটা। পুশ করার সঙ্গে সঙ্গে thermostat বাটনটা ভিতরের দিকে চলে যাচ্ছে আর ব্যাকে আসছে না। ধরেন এমত অবস্থা আমরা চেক না করে যদি ফুল ফিটিংস করে দিয়ে কাস্টমারের যদি আমরা চালিয়ে দিয়ে চলে আসি, fridge অন হবে, fridge অন হচ্ছে, ঠান্ডা হচ্ছে, অটো কাট হচ্ছে, সমস্ত কিছু ঠিক আছে। তারপরেও যখন কাস্টমার ধরেন ইনকেস আপনি যদি মানে কাস্টমার যদি ডিফ্রোস্ট করতে যায়, ডিফ্রোস্ট যদি করে তাহলে আপনার সুইচটা ভিতরে ঢুকে যাচ্ছে আর বাইরের দিকে আসবে না, যার কারণে কি হবে, কম্প্রেসারটা অটোমেটিক বন্ধ থাকবে, কাস্টমার আবার আপনাকে কল দেবে। আপনাকে কল দিলে পরে আপনাকে আবার দৌড়াতে হবে, এসে thermostat টিকে আবার পরিবর্তন করতে হবে। সুতরাং এই যে সামান্য জিনিস আমি ফিটিংস আপনাকে দেখানোর জন্য করলাম, এটা আমরা সামান্য জিনিস ফিটিংস করার আগে আমরা জিনিসটাকে একবার চেক করে নেব। চেক করে নিলে পরে কি হয়, আমাদের জাস্ট ধরেন একটা প্যাকেট কেটে আর একটা মানে thermostat বার করতে কতক্ষণ টাইম লাগবে, কিন্তু এই thermostat টি এখানে সম্পূর্ণ ফিটিংস করার পরে খুলতে হলে আবার একটা অনেকটা টাইম যাবে। ধরেন আপনি যদি লাগিয়ে দিয়ে চলে যান তাহলে আপনি ফের আপনাকে ব্যাকে আসতে হবে বা একদিন বা দুদিন পরে আবার আপনাকে রিটার্ন আসতে হবে। তো এই যে টাইম এবং আপনাকে টাইম যাবে, সেই টাইমের আপনার মূল্যটা কে দেবে? তো সেটা জাস্ট আপনাকে একটু সতর্কভাবে যদি আপনি কাজ করেন, একটু সাবধানের সঙ্গে কাজ করেন, তাহলে এগুলো আর হবে না। তো ভিউয়ার্স, আমরা নতুন thermostat লাগিয়ে নিয়েছি, এখানে লাগিয়ে নেব। সেই thermostat টি খুলে ফেলেছি, খুলে এখানে আবারও একটু চেক করে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। সবকিছু চেক করে আমরা এখানে লাগিয়ে দেবো এই thermostat টি। তো ভিউয়ার্স, আমরা thermostat টি কি কারণে পরিবর্তন করছি এবং কি কি কারণে thermostat পরিবর্তন করতে হয়। তো ভিউয়ার্স, thermostat পরিবর্তন করার কিছু কারণ আছে। প্রথমত কারণ আমাদের লাইন পাস না হওয়া। ধরেন thermostat থেকে আমাদের লাইনটা পাস হচ্ছে না, যার কারণে আমাদের thermostat পরিবর্তন করতে হবে। দ্বিতীয়ত আমাদের thermostat মানে যে আমাদের ফ্রিজে ঠান্ডা হচ্ছে, আমাদের thermostat এর কাজ হচ্ছে সেন্স করে অটো কাট করা, অটো অফ হয়ে যাওয়া। তো আমাদের সেটা যদি না হয় তাহলে আমাদের thermostat পরিবর্তন করতে হবে। তো এই ছিল thermostat পরিবর্তন করার কারণ, দুটি মেজর কারণ, বড় কারণ। তাছাড়া thermostat পরিবর্তন করতে হয়, ধরেন ওই যে আপনারা দেখলেন যে আমরা ফিটিংসের সময় যে থার্মোস্ট্যাটের যে ডিফ্রস্ট বাটনটা পুশ হয়ে গেছে ভিতরের দিকে আর উঠছে না, এই একটা কারণে thermostat চেঞ্জ করতে হয়। তো এরকম কিছু কারণ আছে। তো ভিউয়ার্স, আমরা এখানে ফিটিংস করে নিয়েছি এবং আপনাদেরকে আমি চালিয়েও দেখাবো, আপনারা আওয়াজটাও শুনতে পাবেন। যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে সেজন্য আর বেশি লম্বা করলাম না, জাস্ট ডাইরেক্ট ফিটিংস করে নিয়েছি এবং আপনাদেরকে কারণগুলোও বলে দিয়েছি। তো দেখেন, আমি আপনাদেরকে ফ্রিজটা অন করে আমাদের সাউন্ডটা শোনেন। তো fridge অন করলে গ্যাস ডিপের মধ্যে যে গ্যাস পাসিং হয় সেই আওয়াজটা আপনারা শুনতে পেলেন। তো আমাদের fridge চলছে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। খোদা হাফিজ।